আরে তোমার তো দাম কম হবে, খরচ তো ছাড়ছে নাকি?
এখন এগারোটা বাজে, মাঠে এসছি, কপি ক্ষেত বিক্রি করা হয়েছে,
খরচ পাল্লা ভাড়াও যা, গাড়ি ভাড়াও তাই, মুড়ে ভাড়া। আরো বলা যে মুড়ে ভাড়া কুড়ি টাকা বেশি।
কপি কাটছে।
আমি ভাড়া হয়ে গেছে শালা গরু গাড়ি না, শালা গরু গাড়ি কথা। কবিতে ভিডিও করছো?
এই যে দাঁড়িয়ে আছে।
বাঁধাকপির দাম নেই তো, ওই দশ কাঠা জমি চার হাজার টাকা বিক্রি হয়েছে।
রিপোর্ট করতে ভালো।
এখন তো সরকারও দেখবে না, কেউই দেখবে না। বিক্রি নেই কি হবে, ব্যাপারীদেরও লাভ হচ্ছে না। বিক্রি নেই বলে কপি পেকে যাচ্ছে, পাতা সব লাল হয়ে গেছে, পাথরের মতো শক্ত হয়েছে এটা একটা কপি।
আমাদের শীতের কপি খুব একটা করে না, বর্ষার কপি বেশি করে। এবারে শীতের কপি করে বিশাল যন্ত্রণায় পড়েছে, বিক্রি হচ্ছে না, একদম দাম নেই, খরচার দামই উঠছে না। তো কষ্ট করে দানা ফেলে সেই দানা তৈরি করে আবার এই বসানো, মানে খরচার দামটা কোনো রকম টেনে টুনে উঠবে, আর নিজেদের যে খাটনির দাম সেগুলো উঠবে না। বলুন, এত কষ্ট করে যদি সবজির দাম না থাকে তাহলে তাহলে ভালো লাগে এই চাষ করতে? এ ক্ষেতের কপি এই আমাদের এখানকার এক ব্যাপারীর কাছে বিক্রি করে দিয়েছে। আর পেঁপে ক্ষেতে আমাদের যে কপি ছিল ওগুলো তো প্রায় কেটে কেটে শেষ করে ফেলেছে। আপনাদের তো দেখিয়েছি একদিন, ও হাটে নিয়ে নিয়ে এ হাট ও হাট করে করে ওগুলো শেষ করে ফেলেছে। এই যে ঝুড়িটা এই যে এই সাজানো আছে, এই ঝুড়িটাই প্রায় পঞ্চাশ কেজির মতো ওই কপি আছে। এই মাথায় তুলবে, এই পঞ্চাশ কেজির বোঝা নিয়ে যাবে, মানে যেখানে সাজানো হচ্ছে ওখানে, যেখানে কপি সাজাচ্ছে আপনাদের দেখাবো। কপি কত বড় বড় ওই ঝাঁকাই করে সাজানো হচ্ছে, এই কলকাতায় নিয়ে যাবে। বোঝা বয়ে বয়ে ওদের অভ্যাস হয়ে গেছে, পঞ্চাশ কেজির বোঝা নিয়ে মাজা দুমড়ে যাচ্ছে। কপি নিয়ে চলে যাচ্ছে। আবার এই একটা ঝুড়িতে আবার কাটা হচ্ছে, এই যে যেই সেই কাটা হয়ে যাবে আবার এক ঝুড়ি।
দশ কাঠা জমি চার হাজার টাকায় বিক্রি হয়েছে। সবজির কি দুরবস্থা বুঝতে পারছেন তো? এই যখন সবজির দাম বেশি থাকে তখন সরকার ধর্মঘট করতে আসে, আর যখন কম থাকে তখন আর সরকারের কোনো খোঁজ পাওয়া যায় না। চলুন কপি সাজানো দেখে আসি। এই কলা বাগানে এখানে ভ্যান রেখে এখানে সাজানো হচ্ছে, এই নিয়ে যেতে যাতে সুবিধা হয়। এই যে দুটো ঝাঁকা, এই নিচে একটা ঝাঁকা আছে, উপরে একটা ওই ঝাঁকা সাজাচ্ছে। নিচের ঝাঁকাটায় পাঁচ কুইন্টাল মাল মাল আছে, আর উপরের ঝাঁকাটায়ও পাঁচ কুইন্টাল মাল ধরবে। ওই এখন সাজানো হচ্ছে কেটে। কপি সাজানো তো দেখা হয়ে গেল, এবারে একটু আলু ক্ষেতের দিকে যাব। আলুর কীরকম সাইজ হয়েছে একটু দেখব, আর খানিকটা আলু তুলেও নেব। আজকে আলুর দম করা হবে। দিশার পাপা বলছে যে আজকে আলুর দম রান্না করতে, তাই আমি বলছি যে নতুন আলু তুলে তাই আলুর দম করব। তাহলে আলু ক্ষেতের দিকে যাওয়া যাক। চলে এসেছি আলু খেতে। ওই যে বসে আছে, মনে হয় আলু তোলা শুরু করে দিয়েছে।
হয়েছে মোটা মোটা? কই খুব ভালোই মোটা মোটা হয়েছে আলু, হয়তো আর কিনতে হবে না।
সামনে দিকে তুলে
না না, কাঁচ কাঁচা আর একটু মোটা হবে আলু।
আর তুলবো?
আর দু একটা তোলো। আজকে আলু রান্না হবে, বলছে যে নতুন আলু দিয়ে আলুর দম তৈরি করতে। তাই এই যে আলু খুচরে খুচরে এই একটা দুটো তিনটে গাছ থেকে এই যে এই খুচরে খুচরে তুলছে, ভালোই মোটা মোটা আলু হয়েছে।
লোকে ক্ষতি ঠিক
না না, ভালো করে গাছ চাপা দিয়ে রাখো, নাহলে আবার লোকেরা দেখলেই খুচরে নিয়ে চলে যাবে।
ভালোই হয়েছে।
ভালোই মোটা মোটা আলু। আলু বসানোর ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, এই যে আলু খুচরে তোলারও ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম, তোলার সময় দেখিয়ে দেবো আপনাদের।
আনলে লাগবে
আর তুলতে হবে না, এই ইতে হয়ে যাবে। এটাই দু কেজি আলু হয়ে গেছে, দু আড়াই কেজি।
লেবে গেছি।
ওখানে ব্যাগ আছে হে ওই মাথায়। আলুর পাশে সরু করে ধনে দেওয়া ছিল, এই যে ধনের ফুল ফুটেছে, এই যে সব ধনে ধরে গেছে। ধনের যখন ফুল ফুটেছিল তখন খুব সুন্দর লাগছিল। যা ধনে হয়েছে আমার সারা বছরে খাওয়া হয়ে যাবে। আলু গাছ এখনও কাঁচা আছে, আর কদিন যাবে তারপরে আলু গাছগুলো মরলে তারপর আলু তুল তুলবো। এখন আলু তুললে এই আলু থাকবে না, বেশি দিন পচে যাবে। আর সে ওই পাশটা সর্ষে দেওয়া ছিল, সর্ষেগুলো সেদিন কেটেছে।